বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই একটাই কমেন্ট যে ভাই নতুন করে মালদ্বীপে লোক আসতেছে, বাংলাদেশি লোক, তারা কিভাবে আসতেছে এবং তাদের ফিল কিভাবে হাতে পেল? টাকা জমা দিচ্ছি 6 থেকে 7 মাস হয়ে গেছে, এখনো ফিল আসে না, কিন্তু নতুন লোক কিভাবে যাচ্ছে? এই প্রশ্নটা নিয়ে আজকের ভিডিওটা। এই প্রশ্ন রিলেটেড অসংখ্য অসংখ্য আমি কমেন্ট পাইছি, সেজন্য আজকের এই ভিডিওটি করতেছি যাতে আপনারা একটা ভিডিওতে সবকিছু বুঝতে পারেন। প্রথমে আমি আপনাদের মাঝে কথা বলবো যে কিভাবে নতুন লোক আসতেছে মালদ্বীপে। বর্তমানে নতুন লোক আসছে, ইভেন্ট লোক আসতেছে, কোন লোকগুলো আসে সেগুলো আপনাদেরকে বুঝতে হবে। প্রথমত আপনার কিছু কিছু কোম্পানি চালু হয়েছে, সেই কোম্পানির লোকগুলো আসে। সেটা হচ্ছে কি সরকারি সার্টিফিকেট কোম্পানি, সেই কোম্পানিতে সরকারিভাবে তারা লোক নিয়ে আসতেছে এবং ওইখানে লোকগুলো আসে। দ্বিতীয় হচ্ছে যারা সর্বপ্রথম জমা দিছিল ভিসা বন্ধ হওয়ার আগে, যাদের ডিপোজিট পেন্ডিং এ ছিল, আমি আবারও বলি, যাদের ডিপোজিট গুলো পেন্ডিং এ ছিল থাকে, তাহলে কিন্তু ওইটা ক্যান্সেল হয় নাই, তখন পেন্ডিং এ ছিল, ওই লোকগুলো এখন আসতে পারতেছে। এবং বর্তমানে যারা জমা দিচ্ছেন, যাদের পেন্ডিং অবস্থায় আছে, আপনাদের ফিলগুলো আপনারা কখন পাবেন? যখন আবার দেখবেন যে ভিসা ওপেন করে দিবে, ওপেন করার 3 থেকে 4 দিনের মাথায় দেখবেন যে সব ফিলগুলো একসাথে উঠবে। এর আগেও আমি আপনাদের মাঝে বলেছিলাম, এখনো বলতেছি যে আপনারা যখন দেখবেন যে ভিসা চালু হয়ে যাবে, সাথে সাথে আপনার ফিলগুলো পেয়ে যাবেন। এখনো ভিসা পুরোপুরি চালু হয় নাই, কিছু কিছু লোক আসতেছে। আমি যে কথাগুলো বললাম, যদি ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা শুনে থাকেন তাহলে আপনারা উত্তরটা পেয়ে গেছেন। তো 26 তারিখে ভিডিওটা আপলোড দিচ্ছি, এটা 26 তারিখের নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।